ইউনুস সরকারের উপরে আস্থা নাই, ইউনুস সরকারের উপরে আস্থা নাই, যার কারণে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে আসবে না, বিনিয়োগ করবে না, বিনিয়োগের কোনো সম্ভাবনা নাই। দ্রুত নির্বাচন ছাড়া হাতছাড়া হতে পারে কোটি কোটি টাকার বিনিয়োগ। দ্রুত নির্বাচন না হলে হাতছাড়া হতে পারে কোটি কোটি টাকার বিনিয়োগ। আর কোটি কোটি টাকার বিনিয়োগ হাতছাড়া হয়ে গেলে তাহলে কোটি কোটি টাকার যে এপাশ ওপাশ, এটা পাবো না। দ্রুত নির্বাচন যদি না হয় তাহলে এই কোটি কোটি টাকার বিনিয়োগ এটা বিদেশিরা আসবে না, করবে না। মানে এটা বলছিল আমির খসরু মাহমুদ চৌধুরী, চৌধুরী সাহেব, তিনি বলছেন যে দ্রুত নির্বাচন না হলে বিদেশের এই কোটি কোটি টাকা এটা হাতছাড়া হয়ে যাবে। এখন এই চৌধুরী সাহেবকে বলতে চাই, চৌধুরী সাহেব ঘুমাইয়া না থাইকা একটু চোখ খোলেন, চোখ খুলে দেখেন যে বিদেশি বিনিয়োগকারীরা এদেশে এসেছে, এদেশে বিনিয়োগ করতেছে। আপনাদের মতন এই যারা দ্রুত দ্রুত নির্বাচন নির্বাচন করেন, আপনারা আসলে আপনাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনারা কে কোথায় কি ছিলেন, কিভাবে কোথায় কি হয়েছেন, এটা কিন্তু সবাই জানে। আমরা নতুন করে জনগণের সামনে তুলে ধরতে চাই না। যদি আপনারা এই সরকারকে ব্যর্থ করার চেষ্টা করেন তাহলে আমরা আপনাদের বিগত দিনের ইতিহাসগুলো কিন্তু তুলে ধরব। আর তুলে ধরলে মানুষ কিন্তু জানতে পারবে যে আপনারা বিগত দিনে ওই 1991-তে, 2001-এ আপনারা কি করেছেন, এর আগে যখন আপনারা ক্ষমতায় ছিলেন তখন কি করেছেন, এসব কিন্তু তুলে ধরা হবে। তা অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, একে ব্যর্থ করার চেষ্টা যারাই করবে তারা নিজেরাই কিন্তু ব্যর্থ হয়ে যাবে। দুদু ভাই উনি বলছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, সেটা প্রমাণ করে ছাড়বো। উনি মানে জোর করে যেভাবেই হোক ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবে। আর দ্রুত নির্বাচন না হলে, ক্ষমতায় আসতে না পারলে খাওয়ার তো কোনো সুযোগ নাই। ক্ষমতায় আসা ছাড়াই যেভাবে যুবদল, ছাত্রদল, বিএনপির মূল দল যেভাবে খাওয়া শুরু করছে, যেভাবে টেন্ডারবাজি শুরু করছে, যেভাবে চাঁদাবাজি শুরু করছে, যেভাবে দখলদারিত্ব শুরু করছে, এইটা আরও মানে টেকসইভাবে, আরও স্থায়ীভাবে খেতে পারতেছে না। আবার যে যা খাচ্ছে সেগুলো ব্যাংকে রাখতে পারতেছে না, কারণ ক্ষমতা হাতে নাই। ক্ষমতা হাতে আসলে এগুলো আবার ব্যাংকে রাখা যাইতো, তখন রাখলে কেউ কিছু বলতে পারতো না। আর তাদের তো নিজস্ব ব্যাংক আছেই, ঢাকা ব্যাংক। ঢাকা ব্যাংক তো বিএনপির নিজস্ব ব্যাংক। যাই হোক, এখন এই যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, এইটা উনি প্রমাণ করে ছাড়বেন। তার মানে উনি হচ্ছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন যেন সরকার করে সেই ব্যবস্থা উনি করবেন।
আপনি যদি সেই ব্যবস্থা করেন, আমরাও ডিসেম্বরের মধ্যে আপনাদেরকে কিভাবে দেশ থেকে নিশ্চিহ্ন করতে হয় সেই ব্যবস্থা করব। আপনারা যদি সরকারের বিরুদ্ধে, বর্তমান সরকারের বিরুদ্ধে রাস্তায় নামেন, আমরাও আপনাদের বিরুদ্ধে রাস্তায় নামব। কথাটা মনে রাখেন। আওয়ামী লীগ সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য যেভাবে বাংলাদেশের জনগণ রাস্তায় নেমেছিল, ঠিক তেমনি দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত, এই চাঁদাবাজ, দখলদারিত্ব যারা করতেছে, যারা করছে এবং ভবিষ্যতেও যাদের করার চিন্তাভাবনা আছে, যারা দেশের সংস্কারের আগেই নির্বাচন নির্বাচন করে, নির্বাচন এদেশে হবে। তবে নির্বাচনের জন্য যে সংস্কারটা দরকার সেটা অবশ্যই করতে হবে। আপনারা পারতেন এই বিদেশি বিনিয়োগকারীদেরকে বাংলাদেশে আনতে? জীবনেও পারতেন না। ডক্টর ইউনূস যা দেখাইছে এই ৮ মাসের মধ্যে, ৮০ বছরও আপনারা দেখাইতে পারতেন না, ৮০ বছরও দেখাইতে পারতেন না। আবার বলতেছেন নির্বাচন আপনি ডিসেম্বরের মধ্যেই প্রমাণ করে ছাড়বেন, পারলে আপনি কইরা দেখাইয়েন।